লন্ডনের দক্ষিণ পশ্চিমে আছে এক স্বপ্নের রাজ্য রিচমন্ড পার্ক। 2500 একর বিস্তৃত এই পার্কে আছে শত শত বছরের পুরনো অরণ্য আর মুক্তভাবে ছুটে চলা হরিণ।
এইটা হচ্ছে রিচমন্ড পার্ক, আর আমি এখন রিচমন্ড পার্কের একদম ভিতরে আছি। আর রিচমন্ড পার্ক নিয়ে আমি একটা পর্ব করছিলাম আগে, আর এই পর্বে আমি আপনাদেরকে দেখাবো সে আবার হরিণ আর এই 2500 একরের রিচমন্ড পার্কটাকে আরও ভালোভাবে এক্সপ্লোর করব। তো let's get started. এর ভিডিওগুলোতে দেখাইছিলাম যে এই হরিণগুলোর শিং আছে, বাট এখন জানি না কি হয়েছে, মনে হয় আমি জানি না সত্যি। আবার আমার পিছনে এই পাশে আবার কিছু হরিণ আছে, এটার আবার শিং আছে কিছু। এই যে আমার পিছনে বসে রয়েছে। এই আরেকবার আসছিলাম, তো ওই টাইমে বলছিল কি যে এদের পিছনে না দৌড়াতে, কারণ এরা ভয় পায় আর কি, মানুষ ভয় পায়। আর খোলা জায়গায় প্রায় 600-র মতো, 600-র বেশি হরিণ, 600-র বেশি হরিণ আর কি এখানে এভাবে আছে। মানে কোনো মানুষ কোনো ক্ষতি করে না, মানুষের কোনো ক্ষতি করে না এরা। আর এই
রিচমন্ড পার্কের আসল তারকা হলো হরিণ। 1700 শতাব্দী থেকে এরা এখানে মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে। লাল হরিণ আর ফ্যালোডিয়ার দুটো প্রজাতির মিলে আজ প্রায় 600 হরিণ এই পার্কে থাকে। তাদের দৌড়, লাফ আর শিংয়ের গর্জন প্রকৃতিকে করে তোলে আরও বন্য আর জীবন্ত। এই পার্কটা এত বিশাল যে এখানে ছোট ছোট কয়েকটা শহর অনায়াসে বসে যেতে পারে।
তো এত বড় পার্কে অবভিয়াসলি আপনি সারাদিনে ঘুরেও শেষ করতে পারবেন না। আর এইখানে আপনি আপনার হচ্ছে কি লাঞ্চ বা যে কোনো কিছু একটা, যেখানে আপনি যদি সকালে আসেন তাহলে আপনি দুপুরের জন্য লাঞ্চ নিয়ে আসবেন, কারণ এখানে এত বড় পার্ক যে আপনি এখানে কোনো দোকান নাই, কোনো কিছুই নাই, এখানে কোনো মার্কেট নাই, কোনো কিছু নাই। সো যাই যদি আসেন তাহলে এখানে দেখা শুনা, কারণ কি বলে এখানে আসলে আর যাইতে মন চাইবো না। তো সময় অনেক তাড়াতাড়ি চলে যায় এখানে আসলে, এমনটা লাগে। তো একটু ভাইবা চিন্তা, তারপরে আর খাবার দাবার কথা তো বললামই, তারপরে আইসেন এখানে।
দিনের আলো ধীরে ধীরে ম্লান হয়ে আসছে, আকাশটা রং বদলাচ্ছে কমলা, লাল আর বেগুনি ছোঁয়ায়। আমি হাঁটছি রিচমন্ড পার্কের শান্ত পথে, আর চারপাশে এখনো মানুষ দৌড়াচ্ছে যেন সূর্যের শেষ আলোকে দৌড়তে চাইছে। ঠান্ডা হাওয়ায় গাছের পাতায় ঝিরঝির শব্দ, মনে হচ্ছে প্রকৃতি ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে। দূরের হরিণগুলো নরম আলোয় যেন ছবির মতো দাঁড়িয়ে আছে। এই সন্ধ্যার পার্কে হাঁটতে হাঁটতে মনে হয় সময় যেন থেমে গেছে, শুধু আমি, এই পথ আর প্রকৃতির নীরব সৌন্দর্য।
তো গাইস আজকে এই পর্যন্তই, আমার এই ব্লগটা আজকে এই পর্যন্তই শেষ করতেছি।
তো যারা আমার এই চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টে জানায়া যাবেন কেমন হয়েছে। তো আজকে আমি শেষ করছি এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন।